বাংলার বুকে এক আমেরিকার ফিল। দিনাজপুর জীবন মহল পার্কত কি আছে সেলাই দেখাম আজকের এই ব্লগটা। এটা হরিণও ঘোরছে কামান। হরিণ থাকলো দূরে, আটে দৈত্যও দেখবা পারমেন, মনের আশা পূর্ণ করবি। ফির সিংহটা মোক খাবা ধরছে। বান্দর চড়ে আছে গাছত, একটা ভয়ঙ্কর দৈত্য পামেন। ক্যাঙ্গারু কামান মোক খাবা ধরছিল। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর তোমার কাছে যদি কেউ থাকে তাক টানে নিয়ে বসাও, আজকের ভিডিওটা অনেক মজা হবে। পর্যন্ত মুই গেটত আনু জীবন মহল পার্কত, ফির আমার টমটম গাড়িটা আটে গ্যারেজ করনু। ভিতরে সান্দাতি একটা নৌকা দিস পামেন, এটা চড়ে খালি তোরা ঝুঁকর পাটি খাবা পারমেন। তারপর আগে যা দেখনু একটা সিংহ, সিংহটা মোক খাবা ধরছিল, অল্পতে খাই নাই, বাঘটাও খাবা ধরছিল, মুই দৌড়ি অত্তে আনু। ফির দেখোছো দুটা হরিণ কেমন জঙ্গলের ভিতর হুড়মুড় করে বার হয়ে আলো। আগ পাকে হানা গেট দিয়ে যাতি দেখনু আরে একটা বাঘের নাগাল হলো, এই ফির আগরছে হরিণে হেরো। জঙ্গলের ভিতর তো ময়ূর পাখি বারাওছে, এই কেঙ্কা কথা। ফির বান্দর গাছত চড়ে ঘোরছে, জঙ্গলত পাখি নাচছে, এটা আছে দৈত্য মোক খাবা। আরে ফির আলাদিন আছে, এই ফির মনের আশা পূর্ণ করবি। দুই হাতত দোলনা নিয়ে থুছে বসে। এ পামেন তোরা ছেলেদের রাইড, 100 টাকা হলে সব রাইড করা পারমেন। মজার বিনোদন এই পার্কত আছে। এটির নামই জীবন মহল। বলে হেরে কেরকেরানে ঘিনি তাক পাকে গেনু। আটে ফির দুটা ময়ূর পাখি দেখেন কত মিলন করছে। আজ পর্যন্ত মোর মিলন হলো না, কিন্তু এরা ঠিকই করছে। মুই দোয়া করে দেও ওরা আরো বাঁচে থাকুক। একটা গেনু মুই ড্রাগন দেখবে, সে ড্রাগনটা দেখো ছুটিয়া না, অত্তে দৌড়ে আটে আনু। এটার কেমন মাথা নাই, এই কেঙ্কা কথা। ফির পাবেন একটা পালকি, এই যুগত আসে পালকি দেখবে, এটা খুব সৌভাগ্যর ব্যাপার। দেখতে পাবেন জীবন মহল পার্কত। আরে ফির কাজ চলছে, ফির বসে আছে ঘন্টা বাজার আশায়। এ পাবেন দোকান, এই দোকানত কি কি খাবেন সেলাই পাবেন। আর একটা পরি মোক স্বাগতম জানাওছে। ভিতরে সান্দানু খালি মুই আরো জিনিস ভালো ভালো দিস পাওছো। কওছো বুঝি আজি 100 টাকা টিকিট কাটা বিখাই যাবি, কিন্তু যত ভিতরে যাচ্ছ অত মজা পাওছো। এই গুহার কথা বলছি না, এই গুহাতে যেমনি তোরা সান্দামেন আগ পাকে আরো নতুন দৃশ্য দেখতে পাবেন। দৃশ্যটা দেখার পরে তোমার মনটা ভালো হয়ে যাবি। টম গাড়ি নিবেন না কি নিবেন, সগি পাবেন জিবরা ছাড়া খালি। আমেরিকার ফিল পাবেন এই জায়গাত গেলে। বাড়িটা কিন্তু দেখতে সেই নাগবে। আরে তোরা ছোট ছোট কিছু খাবা পারবেন, দাম বেশি নয়। মোর কাছে 2 টাকা আসলো, মুই কিছু খাবা পারনু না, মুই দৌড়ে আনু আরে পুকুরটা দেখবে। পুকুরত বেলে বড় বড় কুমির থাকে, সেলাই বেলে শোল মাছক কামড়ে খায়, আরে শোলগুলা কেউ নামে দিবেন না। ফির লেখে দিছে I love জীবন মহল। আরে ফির দেখেন কতগুলা লোক কেমন গাড়ি চালাওছে। এই ভুট্টা মোক খাবা ধরছিল, আর নাকত একটা মারছিনু ঘুষি, এই ফির কান্দিছে। ঘরগুলা দেখবা পারছেন, এই ঘরগুলা তোরা ভাড়া নিবা পারবেন, এই ঘরগুলা তোরা থাকবা পারবেন যদি জীবন মহল পার্কত বেড়াবা যান। টাকা নিবি বাবা বেশি, কেউ থাকবা চান না। আমি ঘরগুলা দেখতে দেখতে দৌড়িয়ে আনু এদিক। আরে আসি দেখো একটা নতুন একটা গেট বানাওছে। না না, ওই না যাবা জন্য কওছে কি যাওয়া নিষেধ, গেলে মুই তোর ক্যামেরা কাড়ে নিম। তুমি ভয়ই আনু, আসি তোমাকে এই যে ইলা দেখাওছো। আরে ফির দেখো তিনটা হরিণ কেমন বাঁধে থুছে, এই হরিণগুলা কি তোমাকে না দেখাও। তোমরা মো দেখোছো ভালোই না হচ্ছে, ফির তোমাক জুম করে জুম করে দেখানু নেও, তাও দেখো তিনটা খালি দাপে বেড়াওছে। আর কি করবেন দেখো, আর কত সুন্দর ভিউ পাবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই মোক এখনই আনা সাবস্ক্রাইব করে দাও।